দোস্ত, আমি এটা গাইছি, হ্যাঁ, আমি এটার জন্য সিঙ্গার, গানটার জন্য আমি লজ্জা পেয়ে গেছি।
ও আচ্ছা, ভালো কথা। এই গানটার সিঙ্গার হচ্ছে কি আমাদের pronomenafi। সে অনেক দিন পরে গান গেয়েছে, তার গানটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। সে দুর্দান্ত গান করতে পারে, যদিও আমার থেকে ভালো না, তো তার গানটা দেখবেন আপনারা জেরি প্রোতে গিয়ে। আর কি বলবো, pronomenafiকে নিয়ে কিছু বলার কিছু নেই। pronomenafi মডেলের চাইতে আমার কাছে মনে হয় ও সিঙ্গার হিসেবে বেশি ভালো। কারণ আমি এই ভালোবাসা আনারি, আমি জানি না আপনাদের ভালোবাসা কেমন পাবে, বাট এই গানটা ওকে রিলিজ দেওয়ার জন্য মানে বেশি প্যারা দিচ্ছি আমি।
হ্যাঁ, ওর প্যারার জন্য রিলিজ দিছি।
আমি কিন্তু বেশি প্যারা দিচ্ছি, কারণ আমার কাছে গানটা ভালো লাগছে। আর ভালো গান আমাদের বাংলাদেশের মানুষ অবশ্যই গ্রহণ করে, কিন্তু একটু কম গ্রহণ করে। ভালো গানগুলো গ্রহণ করতে একটু সময় লাগে। তো এই গানটা
আমি চেষ্টা করছি যথাসাধ্য যে একটা সুন্দর মার্জিত শিক্ষিত লিরিক্স, যেটাতে একটা সুন্দর কথা থাকবে, মানে ওরকম একটা লিরিক্স আসলে সিলেক্ট করতে। আমাদের যিনি লিরিক্স লিখেছেন গিয়াস সানি, উনি আসলে খুবই খুবই দুর্দান্ত লিরিক্স লিখেছেন আমার কাছে মনে হয়। আবার যিনি মিউজিক করেছেন নিরু, উনিও খুব ভালো করেছেন। প্লাস পাশাপাশি যিনি মিক্স মাস্টার করেছেন আমাদের আদিব কবির, উনি তো ফাটিয়ে দিয়েছেন। এখন বাকিটা হচ্ছে আপনারা বলবেন যে আমি আসলে গেয়েছি কেমন। Team work was really very good, but আমি গেয়েছি কেমন।
তুই দারুণ গেয়েছিস, দারুণ, মানে সিরিয়াসলি মানে।